ওরে ভাই রে ভাই, 50 টাকার জুতা দিয়ে কি সুন্দর, কি অসাধারণ একটি জুতা তৈরি করতেছে ভাই। দেখেন, এই 1000 টাকার জুতা তৈরি করতেছে, কি অসাধারণ টেকনিক রে ভাই। এই ভাইটির চ্যানেল দেখে আমি তো পুরোই অবাক। আপনারাও যদি না দেখেন তাহলে এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি দেখে আপনারাও বাসায় তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। কিভাবে এই ভিডিওটি বানাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে একটা মন্তব্য করে যাবেন ভাই আপনারা সব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে যাবেন ভাই ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন।